হরিণ কি জানে তার চোখ দুটি কত সুন্দর তার সারা জীবন কাহিনী শুধু ভয় সে চোখে এদিক ওদিক তাকালে আমরা বলে উঠি আহা এই যে চৌকি তো হরিণ তার চামড়ায় স্নিগ্ধ রঙের ঝিলিক একদিন আমাদের পায়ে চোটে জুতো হয়ে শোভা পায় তারা খেয়ে সে যখন পালায় আমরা ধয়ে দেখি কি অপূর্বতার ছন্দময় গতি আমরা কত ফুলের গলা টিপে ফুলের বন্দনা গান গাই মৌচাক ভেঙে মধু চুরি করে আনি মৌমাছিকে নিয়ে লিখি কত কাব্য নদীগুলিতে হত্যা করতে আমাদের একটু হাত কাঁপে না পাখিগুলিকে আকাশ থেকে ধরে ঘাসের উপর শিশুর বিন্দু পায়ে পায়ে নোংরা হয়ে যায় মাঝে মাঝে জঙ্গল থেকে দুটো একটা হরিণ ছিটকে চলে আসে শহরে তারা কি যেন বলতে চায় আমরা বুঝি না রাত্রির বেলা একা একা পাখি ডাকে নদীদের ঘুস্বাস ফেলে আমরা শুনতে পাই না